নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাজার থেকে নিয়ে এসছে তিনটে লাইলন টিকার মাছ। লাইলন টিকার মাছগুলো জ্যান্ত ছিল, যখন নিয়ে এসছে তখন একদম জ্যান্ত ছিল, টাটকা লাইলন টিকা। দেখুন, বড় বড় সাইজের তিনটে লাইলন টিকা। আমি লাইলন টিকার মাছগুলো আঁশ ছাড়িয়ে কেটে নেব। ভালো করে কেটে নিয়েছি পিসগুলো, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন, এই মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। এবার মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আজ লাইলন টিকার মাছের করব আমি সর্ষে পোস্ত ঝাল। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে কড়াইয়ে দিয়ে দেবো। মাছগুলো কড়াইয়ে দিয়ে একদম কড়া করে আমি ভেজে নেব, লাল লাল করে। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি কিছু মশলা করে নেব। একটু পেঁয়াজ, একটু আদা আর একটু কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা আমি দিয়েছি। আপনারা ঝালটা যেমন খাবেন সেরকম দেবেন। এবার আমি এগুলোকে বেটে নেব।
এগুলোকে বেটে নেব ভালো করে। আমার বাটা হয়ে গেছে, এবার আমি মশলাটা তুলে নেব। এবার আমি বেটে নেব সর্ষে আর পোস্ত। এটা কালো সর্ষে আমি জল দিয়ে ধুয়ে তুলে নিলাম। এবার আমি সর্ষে পোস্তটা বেটে নেব। তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দেবো আর সামান্য একটু লবণ দেবো, যাতে সর্ষেটা তেতো না হয়। মিহি করে বেটে নেবো আমি সর্ষে পোস্তটা। এর মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে ওগুলোও আমি ভেজে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব মশলাটা। একটু মিহি করে বাটতে হবে সর্ষে আর পোস্তটা। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবার কড়াই মাছের তেলে আর একটু তেল আমি দিয়ে দেবো। তারপরে ওই তেলে দেব আমি একটু কালো জিরে ফোড়ন। তারপর দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। তারপরে দেবো আমি ওই আদা, পেঁয়াজ আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওই মশলাটা। তারপর দেবো পরিমাণ মতো লবণ, তারপর দেবো হলুদ।
ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দেবো একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি। এরপর দেবো আমি জল। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার নামাবার একটু আগে আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এরকম করে একবার খেয়ে দেখবেন লাইলন টিকার মাছ। উপর দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লাইলন টিকার মাছের ঝাল আমার হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। এবার আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।